শেখ হাসিনার একটানা ১৬ বছরের শাসনের পর আজ ৫ আগস্ট তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এরপরে ঢাকা শহর জুড়ে রাজপথে নেমে এসেছে লাখো মানুষ। স্লোগানে উচ্ছ্বাসিত জনতা কি চাইছেন সামনের দিনে?
অনেক হ্যাপি, অনেক অনেক অনেক।
আচ্ছা, কেন হ্যাপি?
কারণ উনি চলে গেছে, মানে হ্যাপিনেস আর কথা বের হয় না।
আচ্ছা,
আজকে অনেক ভালো লাগছে, আমরা অনেক খুশি, আমাদের দেশ জয় হয়েছে, আমাদের স্টুডেন্টরা, জনগণরা, অভিভাবকরা সবাই জয় করেছে, আমরা অনেক খুশি। এই মুহূর্তে পরিস্থিতি সবাই আনন্দ উল্লাস করতেছে, ওইটা ওখানে হচ্ছে, এখানে হচ্ছে, সবাই আনন্দ উল্লাস করতেছে, আমরা সবাই অনেক।
আমাদের ছাত্র জনতা দেখাই দিল যে 5 মিনিটে কারা সরে গেছে, আমরা সরছি না, এখানে এখানে সবাই আছে, ওরা চলে গেছে। ছাত্রদের জয় হোক, যারা মারা গেছে তাদের রক্ত হলো বৃথা যাতে না যায়, সেটাই চেয়েছিলাম।
বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বাংলাদেশ স্বাধীন চেয়েছি, এটা এক হিসেবে বাংলাদেশ স্বাধীনের মতোই, এটাই চেয়েছি, আর কিছু চাই। কোথায় গেছে সেটা তো আমরা জানি না, আসুক 5 মিনিটে দেখাই দেই কি হচ্ছে।
খালি বিজয়ের উল্লাস আর বিজয় উল্লাস, সবাই মিললে দলমত নির্বিশেষে গরিব দুঃখী সব মানুষ মিললে সবাই বিজয় উল্লাস করতেছে। রিক্সা চালক থেকে শুরু করে ছাত্র বন্ধু জনতা সব জনতা মিশায় বিজয়ের উল্লাস করতেছে। TSC শাহবাগ, Dhaka University, অলিতে গলিতে, ঢাকা শহরে অলিতে গলিতে সব জায়গায় বিজয় উল্লাস চলতেছে। এই
টিএসসির পরিবেশটা অনেক বেশি ভালো, রাসেল টাওয়ার এখানে তো আরো বেশি উল্লাস। আর আমাদের সবচেয়ে বেশি খুশি লাগতেছে যে শেখ হাসিনা নাই, এবং আজকে যে বিজয়টা আমাদের জন্য অনেকই অনেকই খুশি, যেটা কি বলার বাইরে।
ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এত কষ্টের অর্জন, আমাদের দ্বিতীয়বার স্বাধীনতা। আসলে তখন স্বাধীন ছিলাম না, এখন আমাদের পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করছি। ঠিক আছে।
মানে টিএসসির ভিতরে আমরা যতটুকু দেখলাম যে মানুষের উৎসাহ, মানে দ্বিতীয়বার বাংলার জয় হলো যতটুকু উৎসাহ আছে, মানে তার থেকেও দ্বিগুণ ধরতে গেলে দ্বিগুণ। মানে এটা আজকে 36শে জুলাই বলে ধরতে হবে, আগস্ট মাসে না, শোকাহত 36শে জুলাই।
সবাই খুশি।
এটা আমাদের মানে স্মরণীয় একটা দিন হয়ে থাকবে। কতগুলো যে মানুষ মারা গেছে তার ধারণার বাইরে, মিডিয়াতে তো সব দেখায় নাই ভাই, মানুষ মারা গেছে প্রচুর, কিন্তু কেউ দেখায় নাই। তাই আমরা বলতে চাই যে আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জনে মানে আমাদের মনে অপূরন্ত হয়ে গেছে। মানে
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, অনেক বেশি এক্সাইটমেন্ট আছে। কাজটা আমাদের সবার কাজ, এটা আমি গণভবন থেকে নিয়ে আসছি।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজয় না, এটা হচ্ছে সমগ্র বাংলাদেশের আজকে স্বাধীনতা বিজয়ের দিন। সামনে আগামীতে দেখতে চাই একটা রাষ্ট্র যেখানে ছাত্রদের সকলের অধিকার নিশ্চিত করা হবে, কোনো স্বৈরাচার থাকবে না, যেখানে এটাই নিয়ে যাওয়া।
এত সুখ ভাষায়।
হারায় ফেলছি কথা বলার।
আজকে কেমন এনজয় করছেন?
আজকের দিনটা তো আসলে সারা জীবন তো বই খাতায় পড়ে আসছি যে বিজয় দিবস 16ই ডিসেম্বর, কিন্তু আমার এই জেনারেশন হিসেবে মনে হচ্ছে বিজয় দিবসটা আজকে। আমি বই বাদে আজকে উপভোগ করতেছি বিজয় দিবস, গণতন্ত্র, প্রজাতন্ত্র শব্দগুলো এখন আর শুধু পুঁথিগত নাই, বাস্তব জীবনে দেখতে পাচ্ছি। ভবিষ্যৎ প্রজন্ম আমি সাথে নিয়ে আসছি। আমার কাজিন, ওর বয়স হচ্ছে 16 বছর, ও খালি বইয়ে গণতন্ত্র পড়ে গেছে। আজকে ওকে রিয়েল লাইফে গণতন্ত্র দেখতে নিয়ে আসছি।
আজকে গণতন্ত্র ফিল করছি।
গণতন্ত্রের স্বাদ কেমন, গণতন্ত্র কেমন লাগে দেখতে, গণতন্ত্র বুকের কোথায় যেয়ে লাগে, আজকে ওকে নিয়ে আসছি শুধু এটা দেখাবো বলে। সামনের দিনগুলোতে গণতন্ত্র, প্রজাতন্ত্র আর সমাজতন্ত্র চাই আমরা। আমরা কোনো বাহিনী, আমরা কোনো ইউনিফর্ম চাই না।